অনেক বাড়িতেই দেবী কালীর মূর্তি বা ছবি রাখা হয়। দেবী কালিকা শক্তির প্রতীক, তিনি অশুভ শক্তির নাশ করেন। বাড়িতে ঠাকুর দেবতার মূর্তি রাখা শুধু ভক্তির প্রকাশ নয়, বরং সংসারের শান্তি ও সমৃদ্ধি এর ওপরে অনেকাংশেই নির্ভর করে। কিন্তু যদি ভুলভাবে ভুল ছবি বা মূর্তি রাখেন, তাহলে জীবনে ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। বিশেষ করে মা কালীকে ভুলভাবে বাড়িতে স্থাপন করলে ঘটে যেতে পারে অনর্থ। এই ব্যাপারে শাস্ত্রে কিন্তু একাধিক বিধিনিষেধ রয়েছে। মায়ের রূপ উগ্র, খড়গ তার হাতে রয়েছে, ছিন্ন মস্তক, সঙ্গে নরমুণ্ড নির্মিত পাত্রে রক্ত, রক্তবর্ণ জিহ্বা, সব মিলিয়ে এক ভয়ানক প্রতিকৃতি। মন্দিরে মায়ের এই উগ্র রূপের পুজো করা হলেও ঘরে এই রূপের মূর্তি রাখা একেবারেই উচিত নয়। এতে বাড়ির সদস্যদের মধ্যে মানসিক অশান্তি বাড়তে পারে। তাই ঘরে পুজো করতে হলে মায়ের শান্ত ও মাতৃসুলভ রূপের মূর্তি রাখাই ভালো। এছাড়া মাতৃমূর্তির দৈর্ঘ্য যাতে ছোট হয় সেটাও খেয়াল রাখা প্রয়োজন। মন্দিরের মতো বড় প্রতিমা ঘরে তুললে কিন্তু তাতে বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে সংসারে কলহ, আর্থিক সমস্যা ও মানসিক চঞ্চলতা তৈরি হয়। ভাঙা বা অখণ্ড দেবী কালিকার মূর্তি ভুলেও ঘরে তুলবেন না। এই ধরনের ভাঙা মূর্তি অশুভ শক্তিকে আকর্ষণ করে। তাই kali murti ভেঙে গেলে তা গঙ্গায় বা পুকুরে বিসর্জন দিয়ে দিন। নতুন বা বড় আকারের আর্থিক ক্ষতি হতে পারে। তাছাড়া পুজোর ঘর ছাড়া অন্য কোথাও kali মূর্তিকে স্থাপনের ক্ষেত্রে কিন্তু শাস্ত্র নিষেধ করছে। তাই kali murti বাড়িতে রাখার আগে এই নিয়মগুলো জানুন, নতুবা ঘটতে পারে বড় বিপদ। Follow for more.